মা ছেলেকে ভালোবাসে, কিন্তু অতটা ছেলে মাকে ভালোবাসে না। যদি বলেন বাসি, তো তোমার বাড়িতে আমাকে নিয়ে চলো, দেখবো তোমার মায়ের ক টাকার শাড়ি আর তোমার বোর ক টাকা শাড়ি। আমি এতক্ষণ মূল্যায়ন করব ভালোবাসো কি বাসো না। মা ছেলেকে ডেকে বলছেন, আমার কলেজের টুকরা বেটারে, নয়নের তারা বেটারে, মানুষ বেশি দিন বাঁচে না বেটারে, আমিও চিরদিন বাঁচবো না। আমার একটা ওসিয়ত শুনে নে বেটা, এ বেটা শুনে নে। বলল, মা বলো। ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। বেটারে, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে ব্যক্তিরা আল্লাহর সঙ্গে শিরক করবে। যে কোনো প্রকারে কোনো কারণে আল্লাহর সঙ্গে শিরক করো না। ইন্না শিরকু লাযুলমুন আযীম। যারা শিরক করে আল্লাহর জমিনে বড় জালেম তারা। নাম্বার 2 বেটারে, আল খামরু, মদ খাস না বেটারে, মাথা খারাপ হয়ে যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে বেটা, মদ খাস না বেটারে। শুনে নে, লা তাকরাবু জিনা, ব্যভিচারি করিস না বেটারে, ব্যভিচারীর নিয়ত পর্যন্ত করিস না, কুনজরে নারীর দিকে তাকাস না বেটারে, জেনা বড় ঘৃণনীয় কাজ। এই দেখো 200 টাকা এলো ওস্তাদির হাতে, এ কবুল দান তুমি গভীরাতে, এ দানে খোদা তুমি দিও তার ফতে। মা উপদেশ দিল, বেটারে শোন, আমি মরে গেলে কোন এমএলএর কাছে যাবি না, কোন নেতার কাছে যাবি না, নেতা নেবে কিন্তু দিবে না, ওর নাম হলো নেতা। তোমাকে দিয়ে জমি দখল করাবে কিন্তু জমি নেবে ওরা, তোমাকে দিয়ে বুথ দখল করবে, মজা দিবে ওরা, মারপিট করে মরবে তোমরা, মজা লুটবে ওরা। একই চেয়ারে বসে সব দলীয় নেতারা মিষ্টি খাবে, আর তোমাদের বাপে বাপে ভাইয়ে ভাইয়ে মারপিট লাগিয়ে দেবে। এই জন্য ওদের নাম হলো নেতা। ওরা দেবে না, ওরা নেতা, নেতা হ্যায়, নেতা নেই। কিন্তু বেটারে শুনে নেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওরা ক্যাসেট পারচেজ কর, কিন্তু ছাড়বি না। ওই ভাইরাস লিখবি, ভরা ভরা ঘোড়ার ডিম লিখবি, ওতে আমার খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য সবগুলো বন্ধ করে দিচ্ছি। আকদম বাকদম লিখে দিচ্ছে, বুঝলেন? আমি যা বলবো না তুমি পুশ করবে, তাই ভিউ বাড়াবার লেগে হাত পাগলার দল সবকটা।
ভাইরা আমার, বন্ধুরা আমার, ছবি তোলা হারাম না হালাল? শরীয়তের পথে ছবি তোলা হারাম। আর এখন বক্তারা নিজে ইউটিউব আমার ছবি ভাইরাল করে পোষা কাঁঠালের অ্যাডভার্টাইজ লাগে। 42 বছর আমি চেয়ারে বসছি, আমার সময়কালীন বক্তার নাই, সব মরে গেছে। বানরকে পুছিল তোর পাছা কেন লাল, বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল। কথা বুঝলো? আমার কেইলে গেছে। আমি 17 বছর বয়স থেকে এই লেকচারের মঞ্চে, আমার আর নাই, সব কেইলে গেছে, পুরো হয়ে গেছে। ডাবের দাম বেশি না নারকেলের দাম বেশি? একটা ডাবের দাম 60 টাকা। এই দেখেন নারকেল হয়ে গেছে, আমিও নারকেল হয়ে গেছি। 25 টাকা একটা নারকেলের দাম। 100 টাকায় 4টে নারকেল, 100 টাকায় দুটো ডাব দেবে না? এই নারকেলের কিছু নারকেল শুনে মুড়ি দেখে বাড়ি যাবেন, ইনশাল্লাহ মনে থাকবে মরণ পর্যন্ত। জোরে বলুন নারায়ে তাকবীর। এই ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, নাম হলো নরেন্দ্র মোদী। কি নাম? নরেন্দ্র মোদীর যিনি গুরু, ওর নাম হলো আসারাম। যে প্রতিদিন নরেন্দ্র মোদীর মাথার ওপর পা তুলে দিয়ে দোয়া করে, আর ওর পায়ে হচ্ছে জাখা। এই আসারাম, তার চরিত্র শুনবেন, 65টা কুমারী মেয়েকে ধর্ষণ করেছে। আমাদের হাওড়া জেলায় রেজওয়ান বলে একটা ছেলে মারোয়ারির মেয়েকে I love you বলে বিয়ে করেছিল বলে, তাই জন্য তার ফাঁসি হয়েছিল। মুসলিম হওয়া অপরাধ, মুসলিম হয়ে হিন্দুর মেয়েকে বিয়ে করেছে, এই জন্য তার ফাঁসি হলো। আর 65টা মেয়েকে ধরে রেপ করলো, তার মৃত্যু হলো না কেন? এই কোর্টের নাকি নাম সুপ্রিম কোর্ট। ওটা সুপ্রিম কোর্ট নয়, কানের ভিতরে জাতি দিয়ে কেটে খায়, ওর নাম হলো সুপারি। কথা বুঝলেন? এই ভারতবর্ষে যত ক্রিকেট ম্যান, ক্রিকেট ম্যানের গুরুজির নাম জানেন? নাম হলো রাম রহিম। 60টা কুমার, 60টা মেয়ের সঙ্গে ধরা পড়েছে, 60টা। তার মৃত্যুদণ্ড হলো না, এয়ার কন্ডিশন জেলে আছে। এই ভারতবর্ষের মাটিতে আসারাম বললেন মুসলমানের জনসংখ্যা কত? তা ভারতের সাচার কমিটির রেকর্ডে মুসলমানের জনসংখ্যা হলো 38 কোটি।
আশারাম বললেন এই পর্যন্ত। বলছে না, মুসলমান না হলো 48 কোটি, বাকি এরা গেল কোথায়? তাহলে মুসলমানদের নামের ঠিক নাই। পল্টু, বল্টু, ঝন্টু, স্বপন, তপন, কালো, ধলু, আকালি, মাকালি, কাকালি, এসব মেয়েদের নাম ঝর্ণা, যমুনা, বর্ণা, শ্যামলী, সোনালী, টুনটুনি, টুলি, গেলি, খেলি, ছেটালি, গোষ্ঠী শুদ্ধ না। রেন্টু, ঝন্টু, পন্টু, সল্টু, বল্টু, গোষ্ঠী শুধু কুকুর পর্যন্ত নাম আছে। মন্টু কুকুরের নাম, বুঝলেন? বলে এই কোন মুসলমানের নামগুলো হিন্দুর সাথে জুড়ে দিয়ে আমরা বাদ দিয়ে দিয়েছি।
থানাতে 20 টাকা।
ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার বলল শোনো, যখন দেখবেন কোন ইমামকে তাড়াবে, তখন সেক্রেটারি বলে ওর চরিত্র ভালো নয়, ইমামকে তাড়াতে হবে না, রাতের অন্ধকারে তলপি তালপি নিয়ে ইমামকে চলে যেতে হবে, প্রকৃত দোষী কিনা সেটা মূল্যায়ন করে না।
এ কয়টা দিছি? কয়টা কাটে? না, এটা হলো বেটি।
বউকে যখন তালাক দিবে বলবে বউ হিজিরা, বাহানা। মেয়েটা যখন স্বামীর ভাত খাবে না বলবে ওর মেশিন খারাপ, বুঝতে পারলেন?
ঠিক আছে,
আর কিছু দেখবে না, বলতে পারে না। এই মিথ্যা বলছি? একবার ডাহা কথা।
10 টাকা।
ভাইরা আমার, বন্ধুরা আমার, শিক্ষক যখন করা হবে ছাত্র বলবে পড়াতে পারে না, বাহানা, পালাবে।
এরানি 20 টাকা। এই তোমার মুখে তোমার সাহারা।
বন্ধুরে, ভারতবর্ষে বলে মুসলমানকে তাড়াবার জন্য বাহানা খুলতে লাগলো, নাম দিল এনআরসি, এনআরসি, এনআরসি। মুসলমান ভারতবর্ষে তাড়াবো, এদেরকে রাখা যাবে না। বলে কেন? বলে এরা হলো বিদেশি, 40 সালের দলিল দেখা, তোর বাপের নাম দেখা, তোর দাদুর নাম দেখা, তোর গোষ্ঠী শুধু 14 পুরুষের নাম দেখা, দেখাতে পারবি না, ভারত থেকে চলে যাও। যেদিন ভারতের খাতা সই হবে মুসলমানকে তাড়ানো হবে। একজন হিন্দু দাঁড়িয়ে বলে, না সোচনাই হোগা ভাবনে সে পাইলে, হুজুর একটু ভাবুন, মুসলমানকে তাড়াবেন না, মুসলমান ছাড়া ভারত চলবে না। কি বললি? কি বললি? মুসলমানের একজন হাজি আল্লাহর বাইতুল্লাহ দেখে এসেছিল, তার নাম হলো হাজী মোহাম্মদ মহসিন। হাজী মোহাম্মদ মহসিন 200 কোটি টাকা 1800 সালে দান করেছিল ভারতের অর্থ তহবিলে। 200 কোটি 1800 সালে। সেই এখন চলছে 2000 সাল, 20 সাল। Your honour, এই 200 বছরের কত টাকা হয় হিসেব করুন। 5 বছরে ডবল হয়, তাহলে 1805 সালে হবে 400 কোটি, 10 সালে হবে 800 কোটি, 15 সালে হবে 1600 কোটি, 20 সালে হবে 3200 কোটি, 25 সালে হবে 6400 কোটি, 30 সালে হবে 128 কোটি, 35 সালে 128-এর ডবল, 40 সালে ডবল, 45 সালে ডবল, 50 সালে ডবল, 50 সালে 55 সালে ডবল। হিসাব করিবে যখন কান ফাটিবে তখন। এখানে ভোট প্রাইস ব্যাগ, মুসলমানের টাকা মুসলমানকে ফিরিয়ে দাও, তারপর ভারত থেকে তাড়িয়ে দাও। তোমরা দিতে পারবে না, মুসলমান ভারত ছাড়বে না। নারায় তাকবীর। বলে কোনো তো খবর নেই। বলে ভাত দেবার স্বামী নয়, কিল মারবে টপ। দাঁড়াও, আর কি মুসলমানদের একটা কবর আছে, কবরের নাম হলো তাজমহল। একজন হিন্দু কবি লিখেছেন, তার নাম হলো রবীন্দ্রনাথ। তাজমহলের পাথর দেখেছ, দেখেছ কি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরে শাহজাহান। মুসলমান যারা কবরে গেছে রাখিয়া দুনিয়ার পরে, কবরের মাটি ধুয়ে খাও ভারত তুমি কেমন করে। হ্যাঁ, সম্রাট শাহজাহান মরে গেছে, তাজমহল তৈরি করে গেছে। তাজমহলের টিকিট হলো 150 টাকা, প্রতি মাসে 8 কোটি টাকার টিকিট বিক্রি হয়, তাহলে বছরে হয় 8 12 96 কোটি টাকা। তোমার স্কুলের বেতন দাও কিসে থেকে? ব্যাংকের ম্যানেজার টাকা পায়, কি আছে তোমাদের সেই গাছের খেজুর করে খাও, ওরা টিম আছে। শোনো, মুসলমানের একটা মিনার আছে, তার নাম হলো কুতুব মিনার। কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি, তোমার নেতাজি পিয়াজি সুভাষজির মাজার নাই আছে? মিনার আছে? কারণ মিনারটা কার? দিল্লির মুখে। কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি একবার যাবেন, সিরু ফিল আরদে ভ্রমণ করবেন, বুঝতে পারবেন মুসলমানদের অবদান কেমন আছে। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধু, ওখান থেকে আয় হয় 3 কোটি টাকা মাসে, 3 12 36 কোটি টাকা তুমি নিয়ে নাও। মুসলমানের 3টে ঘর আছে, ফতেপুর আর দিল্লি আর আগ্রা, এখান থেকে আসে 2 কোটি টাকা। মুর্শিদাবাদ একটা আছে হাজার দুয়ারি, এখানে আসে 24 কোটি টাকা বছরে, তার নাম হলো হাজার দুয়ারি। এত টাকাগুলো মুসলমান দেয়। শুধু তাই নয়, এখন তো অনেক বাজারে টয়লেট, পেশাবখানা, পায়খানা আছে। হাওড়া থেকে পাঞ্জাব পর্যন্ত 400 পায়খানা বানিয়েছিলেন, তার নাম হলো বাদশাহ শের শাহ। 1400 কিলোমিটার রাস্তা তৈরি করেছিলেন হাওড়া থেকে পাঞ্জাব পর্যন্ত। সেই বাদশাহ শের শাহ পড়লেন রাস্তা, রাস্তার ধারে নিমের গাছ, আমের গাছ, জামের গাছ, লাইন ধরে 8 আর 16টা করে লাইন দিয়ে গাছ বানিয়ে দিয়েছিলেন। লক্ষ লক্ষ কোটি টাকা সেই টুল ট্যাক্স থেকে তুমি আদায় করে চেটে খাচ্ছ, আর বলছে ভারত থেকে দেব। কলম দাঁতে ধরে আমরা কারোর দয়ায় বেঁচে, আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি হেসে। হ্যাঁ, ওরা বলবে করতে আমার দেশ স্বাধীন, প্রাণ দিয়েছে ভগৎ সিং। হে বোকা, 24,000 আলেম ফাঁসির মঞ্চে ঝুলেছে ভারত স্বাধীনতায়। কবিতা লিখেছে সত্যেন্দ্রনাথ দত্ত, তিনি লিখেছেন, হঠাৎ দেশে উঠল আওয়াজ হো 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 হো, চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। 400 হিস্ট্রিয় কোম্পানি ইংরেজকে দমন করতে প্রথম শহীদ হয়েছিল মাওলানা মীর নিসার আলী। কোন এমএলএ এমপি ছিল না, তার ডাক নাম ছিল তিতুমির, মীর নিসার আলী। প্রথম ফাঁসির মঞ্চে ঝুলেছিলেন হাফেজে কোরআন, নাম হলো গোলাম মাসুম। জোরে বলুন নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেকটা কবিতা আপনাদেরকে বলছি। বাঙালি ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, বাঙালির খুনে লাল হলো আজ ক্লাইভের খঞ্জর। কোন বিহারি গলা দেয়নি বাংলার নবাব সিরাজ, বাংলা বিহার উড়িষ্যার নবাব, প্রথম যার রক্ত দিয়ে বাংলার মাটি লাল করে সেই বাঙালি আমরা।
চিল্লায় বলুন বন্ধু, ভারত তুমি কার? জবাব মিলবে না, একটা একটা পয়েন্টে দাঁড়িয়ে থাকুন। আমি কিষানগঞ্জ থেকে ট্রেনটা ছাড়বো, শিলিগুড়ি পর্যন্ত যাব, পাঞ্জিপাড়ায় টপিস করব, আলুয়াবাড়িতে করবো, ধিকে ধিকে আগিয়ে যাব ইনশাআল্লাহ। একবার আল্লাহু আকবার বলুন। মা মরে গেল, কে মরে গেল? কোরআন শরীফ আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কোরআনে আল্লাহ বলছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, যখন তোমার নিঃশ্বাসটা হুলকুমে এসে থাকবে তুমি তখন অসহায়। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মা মরে গেছে, মায়ের কবর দিয়েছে। ভাই, মা আব্বা মরে গেলে রাখি না কবর দিই? আল্লাহ বলছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। তোমার রাস্তার ধারে, রথের ধারে তোমার বাপের কবর, মায়ের কবর, তুমি দেখে বুঝতে পারো না যে নীরব নগরে যারা গেছে তারা আর ফেরে না। মা মরে গেছে, মার মাটি দিল, মাটি দেবার পরে ওর মন খুব খারাপ। যুবক, মা মরে গেছে, আর কোথায় যাবে? ওই যে যুদ্ধ হচ্ছে ফিলিস্তিন, ফিলিস্তিনের জনসংখ্যা কত? যে ইহুদিদের জনসংখ্যা হলো 47 লক্ষ, আর মুসলমানদের জনসংখ্যা অল পৃথিবী নিয়ে 130 কোটি। 130 কোটি মুসলমানরা যদি একসঙ্গে পেশাব করে দেয়, 47 লক্ষ তাদের পেশাবে ডুবে যাবে। কিন্তু সেই ইহুদিরা মুসলমানদের ওপর মারছে, মুসলমানরা মার খাচ্ছে। কারণটা কি? আল্লাহ বলেছেন, যখন তোমরা কোরআন ছেড়ে দেবে, হাদিস ছেড়ে দেবে, মসজিদ ছেড়ে দেবে, মাদ্রাসা ছেড়ে দেবে, দিন ছেড়ে দিয়ে দুনিয়া নিয়ে পাগল হবে, আমি আল্লাহ লেলেম বাদশাহ, আমি আল্লাহ জালেম বাদশাহ তোমাদের উপর লেলিয়ে দেবো। আল্লাহর কোরআন বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাকে অথরিটি দিলাম, নিরাপত্তা দিলাম, অভয় দেব যদি তুমি মোমেন হও। মোমেন হবেন কি করে? মোমেনের ঘরে কমেন ভরা আছে। দেখবেন আপনাদের বিহারি ভাষায় সিঙ্গারাকে কি বলে?
সামোসা বলে না? সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? মহা কষ্টের ব্যাপার আছে এখানে বন্ধু দোস্তরা। মার কবর দেওয়ার পরে যুবক আল্লাহর নবী ফিলিস্তিনে গেলেন ঈসা ইবনুল মারিয়ামার কাছে। ওগো নবী ঈসা ইবনুল মারিয়ামা, নবী গো, আমার মা মরে গেছে গো নবী, মায়ের কবর দিয়ে দিয়েছি গো নবী, আমার মনের মধ্যে শান্তি নাই নবী। নবী বললেন, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান। এই ইমানদারেরা গো, তোমরা পূর্ণাঙ্গ মুমিন হয়ে যাও, মুমিনের মধ্যে ঢুকে যাও, খবরদার শয়তানের ইত্তেবা করো না। এই দেখো 200 টাকা দিল এখানেতে, কবুল করদান তুমি পাকে যাতে নাজাত দিও খোদা এই দুনিয়াতে। ঈসা নবীর কাছে কলেমা পড়ে বাড়ি চলে এলো। ওনার বিবি জিজ্ঞেস করছে, আচ্ছা মা মরে যাবার পরে মায়ের কবর দিয়ে তুমি কোথায় গিয়েছিলে শুনি? বলে, মা মরে যাবার পরে আমি ঈসা নবীর কাছে গিয়েছিলাম, আমি ঈসা নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। বন্ধুরে আমার, দোস্তরে।